আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা মুরগি কেটে নেওয়া হইতেছে। মূলত আমি যেহেতু আমার বাপের বাড়ি বেড়াতে আসছিলাম, তো পনেরো দিন থাকার পরে আমি সকালে যেতে চলে যাব আমার শ্বশুর বাড়ি। তো এর আগের দিন রাত্রে আমার মা আমাকে যদি কিছু খাবারের জিনিস দিয়ে দেয় তো সব কিছু রেডি করে রাখে। যেহেতু আমি সবসময় সকালে নাস্তা করি তারপর ঘর থেকে রওনা হই, এই কারণে সকালে আসলে টাইম পাওয়া যায় না। আর মুরগিটা যেহেতু সোনালি মুরগি ছিল, তো আপনারা দেখতেই পারছেন মুরগিটা তো প্রচুর পরিমাণে ডিম হয়েছে। যেমন ডিম হয়েছিল তেমন তেলও হয়েছে। তো মুরগিটা তেমন করে মানে রান্না করে দেয় নাই, শুধুমাত্র কষাইয়া দিছে, যেটা আমি বাড়ি নিয়ে তারপর আবার আমি রান্না করব এই কারণে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন যেহেতু অনেক রাত, তো এই রাত্রে বসেই সুন্দর করে আমার মা এখানে মুরগিটা ভালো মতন কষায় দিতেছে। মানে রান্না করার জন্য বসছিল, যেহেতু নাকি মানে সোনালি মুরগি এটা মানে সিদ্ধ হতে একটু টাইম লাগে এই কারণে। তো যেহেতু আমি গাজীপুর থেকে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি, তো তার পরের দিনেই আমি আইসা সাথে সাথে মুরগিটা আবারও আমি রান্না করতেছি, মানে আলু দিয়ে তারপর আবার সুন্দর করে আমি রান্না করছি, প্রচুর পানি দিয়ে তারপরে সিদ্ধ করছি। মুরগিটা যেহেতু অনেক বড় ছিল আর মানে মুরগির গোশটা অনেক শক্ত ছিল, ফার্মের মুরগি হলে মানে এত রান্না করলে আসলে গোশগুলো খোয়া যেত। তো দেখতে পাচ্ছেন এখনও মুরগির গোশগুলো মানে কি শক্ত দেখা যাইতেছে। আর আমি এখানে আলু দিয়ে তারপর আমি রান্না করছি, কারণ আমি এই কারণে আমি আলু দিয়ে রান্না করছি যেহেতু চিতই পিঠা দিয়ে তারপরে আমরা খাবো এই কারণে। তো আমি যে বাটিত করে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই আবার এখানে আমি আবার পানি দিয়ে দিছি। তো এই পানি দিয়া তো মানে মুরগির গোশগুলো সিদ্ধ হয় নাই, আরও পানি এখানে দেয়া লাগছে, তো টাইম লাগছে অনেক মুরগির গোশটা সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু মুরগিটাও রান্না করা হয়ে গেছে, তো রাত্রে আজকে আমরা সবাই মিলে বাড়ির মানে এই মুরগিটা দিয়ে তারপরে চিতই পিঠা বানিয়ে তারপরে মানে খেলাম সবাই মিলে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন দুনো চুলার ভিতরে চিতই পিঠা বানাইতেছে। তো আমাদের মানে আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম ভালো আছে, মানে গোস যেমনই হোক, মুরগির হোক কিংবা হাঁসের কিংবা গরুর গোস, গোস থাকলে মানে চিতই পিঠা খেতেই হবে। তো এদিক দিয়ে আমি আবার এখানে হালকা মানে অল্প করে ভিডিও করতেছিলাম। তো এর আগে আমি আবার চিতই পিঠা বানানোর আগে মানে আবার দুই পদের ভর্তা বানাইছি, তো সরিষা ভর্তা বানাইছি, তার সাথে আবার ছিল ধনিয়া পাতা ভর্তা। কারণ যেখানে যদি যেহেতু এখানে মুরগি একটা আর মানে বাড়ির সবাই মিলে খাবো, মানে একটু কম হয়ে যাব গোস, যার কারণে ভর্তাও বানাইছি।
এই কারণে। তো যাই হোক, ভর্তা মিলিয়ে গরু মানে মুরগির মাংস মিলিয়ে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবারই সমান সমান হয়েছে খাওয়া। তো এখান দিয়ে আমি আবার মানে রান্না করে তারপরে এখানে বসে ভিডিও করতেছি, আর আমার ভাবি বসে পিঠা বানাইতেছিল। তো অনেক দুষ্টামি করতেছিলাম আমরা, যে ভাবি বলতেছিল পিঠাগুলো মানে বানায় এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো আসলে সেটাই হয়েছে, চুলার পাড়ে বসেই আমরা খাইছি। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন দুনো চুলার ভিতরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই শীতে যদি গরম গরম চিতই পিঠা খাওয়া যায়, সাথে যদি থাকে ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা, তো খাবারটা মানে আরও জমে যায়, কি আর বলবো। যারা মানে সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠা খায় তারাই মানে একমাত্র মানে এই পিঠার স্বাদটা বোঝে। তো এখান দিয়ে আমি আবার সবাই প্লেটে করে বাইরে বাইরে তারপরে দিতেছিলাম তরকারি, পিঠা, ভর্তা। আর এখান দিয়ে ভাবি বানাইতেছিল, যেহেতু দুই চুলা বানাইতেছি তাড়াতাড়ি বানানো হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। আর দয়া করে আপনারা কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, আর অর্ধেক দেখেও আপনারা ভিডিও দেখা বন্ধ করবেন না। যে যার ভিডিও আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলি। তো এখান দিয়ে দেখতেই পাচ্ছেন পিঠা মানে বানানো এখানে শেষ হয়ে গেছে। তো আর দু একটা পিঠা বানালে মানে সবার খাওয়া দাওয়াও শেষ। তো এখন আমি আর ভাবি বসে এখানে খাবো, মানে আর সবার যেতে খাওয়া শেষ হয়ে গেছে। তো কিছুগুলা মানে থাকবো, পরের দিন সকালে আবার আমরা বানিয়ে তারপরে খাবো, এই কারণে যেতে রাত হয়ে গেছে। আর এখন সবার খাওয়া দাওয়া শেষে তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে আবার ভাবি বসছে খাওয়ার জন্য। আর হাসাহাসি করতেছিলাম যে ভাবি বলতেছিল যে আপনারা দেখেন আমাকে শুধু আলু দিছে খাওয়ার জন্য আর এক টুকরা গোশ দিছে। তো এখান দিয়ে আবার দেখতে পাচ্ছেন হাত দিয়ে আবার দেখাইতেছে যে কি একটা ছোট একটা টুকরা দেওয়া হয়েছে, আবার একটা গলাও দেওয়া হয়েছে। তো এটি নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম আর খাইতেছে। আসলে পরিবারের সবাই মিলে যদি খায় তো মানে একটু ঝোলও যদি ভাগে পড়ে তাও আলহামদুলিল্লাহ, সবাই মিলে খাওয়ার স্বাদটাই আলাদা। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি আবারও বলতেছি, জানা অজানা যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।